সীমান্ত জেলা থেকে বিচ্ছিন্ন হলো বদরপুর। রেল শহর বদরপুর হাতছাড়া হলো শ্রীভূমি বা করিমগঞ্জের। বন্ধ আন্দোলনেও শ্রীভূমি পুলিশের অধীনস্থ ছিল বদরপুর, লাঠিচার্জ হয়েছিল এনসি কলেজে। সেই বদরপুর এখন যুক্ত হলো কাছাড় পুলিশে। পাকাপাকিভাবে কাটিগড়া রাজস্ব চক্রের সঙ্গে সংযুক্ত হলো বদরপুর। নতুন ডিলিমিটেশনের বদৌলতে কাছাড় জেলার সঙ্গে প্রশাসনিক সংযুক্তিকরণে জারি হলো রাজ্য প্রশাসনের নির্দেশিকা। বদরপুর পৌরসভা এলাকা কাছাড় জেলার পুলিশ প্রশাসনের অধীনে অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজ্যপালের এক বিজ্ঞপ্তি মতে বদরপুর পৌরসভা সহ আশপাশ এলাকা এখন কাছাড় জেলার অধীনে। কাছাড়ের কাটিগড়া থানার এবং রাজস্ব চক্রের সঙ্গে প্রশাসনিক যাবতীয় কাজে সংযুক্তিকরণ করা হয়েছে বদরপুরের। ঐতিহাসিক রেল শহর বদরপুরের পুরনো পরিচয় মিটিয়ে দেওয়া হয়েছে। কাছাড় জেলার অংশ হিসাবে এখন থেকে পরিচিত বদরপুর। সরকার জনস্বার্থে এবং প্রশাসনিক সুবিধার্থে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। বদরপুর পৌরসভা এলাকা, যা শ্রীভূমি জেলা সদর দপ্তর থেকে ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত, তা আর শ্রীভূমি জেলা বা করিমগঞ্জের পুলিশ প্রশাসনের অধীনে থাকবে না, বরং সংশ্লিষ্ট এলাকা কাছাড় জেলার পুলিশ প্রশাসনের অন্তর্ভুক্ত করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষা, দ্রুত বিচার ব্যবস্থা, নিরাপত্তা সমন্বয় এবং উন্নত পুলিশি পরিষেবার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। সরকারি সূত্র মতে শ্রীভূমি থেকে কাছাড়ে অন্তর্ভুক্ত করা হয়েছে বদরপুর টাউন ছাপড়া আংশিক, বদরপুর টাউন বদরপুর, বদরপুর টাউন আলাকুলিপুর আংশিক, Badarpur town part three, Badarpur town part five, Badarpur town part seven, পাহাড় কিত্তে সমাদার মোকাম আংশিক, পাহাড় কিত্তে কুকিটিলা আংশিক, ছাপড়া কিত্তে রেল সরকার খাল, ছাপড়া কিত্তে বুন্দাশীল। এই এলাকাগুলি শ্রীভূমি জেলার অধীনে ছিল। বর্তমান বিজ্ঞপ্তি অনুযায়ী এখন থেকে সংশ্লিষ্ট এলাকা কাছাড় জেলার পুলিশ প্রশাসনের অধীনে কার্যকর হবে। রাজ্য সরকারের গৃহ এবং রাজনৈতিক বিভাগের পক্ষ থেকে জারি করা সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এই নির্দেশ কার্যকর হয়েছে। এই নির্দেশিকা জারির পরেই একাংশের মতে বিগত ছয় সেপ্টেম্বর জেলার নাম বদলের বিরুদ্ধে আহুত বন্ধ আন্দোলনে বদরপুরের এনসি কলেজের শিক্ষার্থীদের লাঠিচার্জ করেছিল শ্রীভূমি পুলিশ। তখন পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে চর্চা হয় এবং ধরা পড়ে আদৌ বদরপুর এনসি কলেজ শ্রীভূমি পুলিশের অধীনে নয়। পরে এরপরেই কিন্তু তড়ি করে পৃথক নির্দেশিকা জারি করে বদরপুর এনসি কলেজ বা বদরপুরের বৃহদাংশের দায়িত্ব শ্রীভূমি নয়, কাছাড় পুলিশের অধীনে থাকবে, এমনটাই কিন্তু এবার সরাসরিভাবে সরকারিভাবে নির্দেশিকা প্রদান করে জানিয়ে দেওয়া হয়েছে।